এই যে এটা হচ্ছে তুফান সিনেমার টিকিট।
আপু একটু উড়াধুরা গানটা একটু শুনতে চাই এক কলি আপনার মুখে, যেহেতু টিকটক করেছেন আপনি এটা নিয়ে।
আল্লাহ, আমার গলা ভালো না। না না না, আমার গলা একটুও ভালো না। গলা ভালো হলে অবশ্যই গাওয়ার ট্রাই করতাম।
হ্যাঁ,
আমি এটা গাইলে এখন পুরো ভাইরাল হয়ে যাবো বাজেভাবে।
ওকে
ওরা ধরা তো হ্যাঁ ওরা ধরা তো অলরেডি টিকটক টিকটক করাও শেষ।
গিয়েছেন কি?
শাকিব খানের লুকটা তো অনেক ভালো ছিল, কজ হচ্ছে অনেক ভালো মেকআপ লুক করা হয়েছে ওকে।
কেমন
ওরা দেখতে মনেই হচ্ছিল যে ওটা বাংলাদেশের নায়ক, কজ ওর মধ্যে একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ভাইব মনে হয়েছে আমার কাছে। তুফান মুভিটা দেখতে এসেছি আমি, হচ্ছে আমার বাসা হচ্ছে বাসাবোতে। সো এই তো মুভির ইন্সপায়ারেশনের জন্য এখানে আসা দেখতে আসা। তুফানের ট্রেলারটা বেস্ট ছিল। আমার মনে হয় যে আজকের ব্লকবাস্টারে সবচেয়ে বেস্ট মুভি হচ্ছে তুফান, আমার কাছে মনে হয়েছে। Because আমি অন্যান্য মুভিও দেখার ট্রাই করছি, বাট আমার মন থেকে আজকে আসে নাই যে আমি অন্য কোনো মুভি দেখবো আজকে। না না, আমি শাকিব খানের ফ্যান না, বাট আমি হচ্ছে আমি হচ্ছে movie lover, as a movie lover হিসেবে আমার মুভি দেখতে আসা, নট যে শাকিব খানকে আমি অনেক পছন্দ করি দ্যাটস এখানে আসে এই জন্য না।
আচ্ছা,
গানটা কেমন লেগেছে একটু গান সম্পর্কে?
গানটা আসলে অনেক রকিং ছিল।
এখানে ছবিটা যেহেতু দেখবেন, দেখার পরে আরো বাকি চারটা ছবি আছে, তো বাকিগুলোকে দেখা হবে?
বাকি চারটা মুভি দেখা হবে, কিন্তু এত শিওর না। এটা যে এটা যে একটা কিউরিওসিটির জন্য দেখা, ওগুলোতে এত কিউরিওসিটি কাজ করতেছে না।
ট্রেইলার দেখে আসলে বেসিক্যালি খুব ভালো ভালো লেগেছে, গানটাও খুব ভালো, উড়াধুরা একটা সুন্দর গান, আর অ্যাকশন সিনেমা, সেজন্যই আসলে দেখতে আসা।
নাকি আপুর চাপে?
ওইটা তো আছেই, ওইটা এক্সট্রা।
আছে। আপু একটু জানতেই চাই যে আসলে আপনার কি চাপ ছিল ভাইয়াকে?
না, আমি গানটা দেখে আমার আমাদের দুজনেরই যখন এটা প্রথমে রিলিজ হয়েছে গানটা, তখনই আমি বলেছি যে এই মুভিটা আমি দেখবো, এই মুভিটা দেখবো, এটা তখন থেকেই বলা। আর তারপর দুই দিন আগে যে টিজারটা বের হয়েছে সেটা আসলে আরো এক্সট্রা অ্যাড করে দিয়েছে, যেটাকে বলে লবণ, এক্সট্রা লবণ অ্যাড করে দিয়েছে। তো এই জন্য তখন
আপু এইখানে তাকায় কথা বলি,
তখন আরো বেশি ইচ্ছা হয়েছে।
ইচ্ছা হয়েছে।
আর উড়াধুরা গান দেখে তো আমি ডিসাইড করেছি দেখবো, কিন্তু টিজার দেখে মনে হচ্ছে না, এই ফার্স্ট ডে ফার্স্ট শোটাই দেখবো।
আচ্ছা,
কি হয়েছে ভাই?
আসলাম তো দেখার জন্য, খুব শখ।
হ্যাঁ,
আইসে তো টিকিট পেলাম না।
আচ্ছা, কি
বলতাছে আগামী তিন দিন পর্যন্ত টিকিট পাবো না,
মানে তিন দিন পর্যন্ত হাউসফুল।
হাউসফুল।
আপনার শাকিব খানের কি ফ্যান আপনারা?
হ্যাঁ, অনেক ফ্যান, অনেক ভক্ত। একেবারে আমি অনেক ছোটবেলা থেকে এর ছবি দিই।
তার ছবি ছোটবেলা থেকে অনেক ভালো লাগে।
আচ্ছা, শাকিব খানকে দেখেছেন কখনো?
না।
মানে না দেখেই ভক্ত।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগে? ট্রেলার দেখেছেন কিনা?
অনেক ভালো লাগে। তাই তারই বেশিরভাগ মুভি দেখা হয় ছোটবেলা থেকেই। ছোটবেলায় বাসায় বসে দেখতাম। এখন ভাবছিলাম যে এই জায়গায় আইসা দেখবো, সরাসরি একটা ফিল নিব, কিন্তু টিকিট পাইলাম না।
এখন টিকিট পাইলেন না, কি বলছে কাউন্টারে আপনাদেরকে?
বলছে তিন দিন পর্যন্ত বুকিং হয়ে গেছে, তারপরে ট্রাই করতে।
এখন কি টিকিট কেটেছেন তিন দিনের পরেরটা?
না,
কি করবেন, এখানে দেখতে আসবেন নাকি অন্য জায়গায় আজকে দেখবেন আবার?
অন্য জায়গায় দেখবো, আর না হলে পরবর্তীকালে ফোনে বা টিভিতে দেখা লাগবে।
ট্রেলারটা কেমন লেগেছে আপনার?
ভালো ভালো লাগছে, তাই তো দেখতে আসছি।
খুব আচ্ছা।